Hello friend, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। তো আজ আমরা চলে এসেছি মানে ঘুরতে। তো কোথায় ঘুরতে গেছি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ, আমরা ঘুরতে এসেছি হচ্ছে kalna rakhal raja bari। তো দেখো যেতে যেতে এখানে ট্রেন মানে গেট পড়ে গেছে। তো আমরা যেখানেই যাই সেখানেই আগে ট্রেনের গেটটা পড়ে যায়, মানে কী যে বলবো, যেখানে যাই সেখানে আগে ট্রেনের দর্শন হয়, দেন তারপর আমরা সেই গন্তব্যস্থলে যাই। তো আমরা এখানে প্রায় একটা টোটো পুরো বুকিং করে গেছিলাম। তো ভীষণ ভালো। তো দেখো আমার ফ্রেন্ডরা এইটুকুতেই টায়ার্ড হয়ে পড়েছে। তো আমার কোলের উপর সবাই একের পর এক মাথা দিয়ে শুয়ে বসে আছে। তো এটা পুরো গ্রাম সাইড তো। তো দেখো ব্রিজ আর সুন্দর সুন্দর গাছপালা জমে, মানে ভীষণই ভালো ওয়েদার, আর মানে এত সুন্দর হাওয়া, মানে কি বলবো। আর দেখো এখানে মানে প্রায় আজকে প্রত্যেকটা লোকই এসেছে, কারণ আজকে হচ্ছে পঞ্চম দোল। আর তোমরা হয়তো ভাবছো যে পঞ্চম দোল তো সে কবে চলে গেছে, এখন কেন ভিডিও দিচ্ছ? আসলে এই ভিডিওটা ক্লিপগুলো অন্যজনের কাছে ছিল, সেখান থেকে আমি নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এত লোক এসেছে আর এতটা সুন্দর জায়গা। গরমকালে তোমরা যদি যাও না, পুরো মানে হাওয়াতেই তোমাদের অর্ধেক মন ভরে যাবে, মানে এত সুন্দর মানে দেখতে। এবার দেখো এখানে সেই বট গাছগুলো এত বড় বড় গাছ, আর বট গাছের নিচে ঠান্ডা হাওয়া তো ভীষণই সুন্দর লাগে। তো দেখো প্রত্যেকটা আমরা দেখো তিলক পরছি, তো খুব ভালো লাগছে। এবার আমাদের প্রত্যেকটা ফ্রেন্ডরা মিলে গেছে, আর ফ্রেন্ডরা মিলে কোথাও যাওয়ার মজাটাই আলাদা, তাই না বলো? আর আবির খেলবো না তাকে কখন হয়?
তো রিঞ্জা দেখো আমাদের আবির মাখিয়ে দিচ্ছে একে অপরকে, আবির সুন্দর করে আবির মাখাবি, দেন আমরা ফটো তুলবো, ভিডিও করবো, তারপরে এনজয় করবো।
তো আমরা দেখো আবির নিয়ে একটু ভালো করে একে অপরকে লাগিয়ে দিচ্ছি, আর দেখতেও বেশ ভালো লাগছে, তাই না?
তো সেরকমভাবে ও সবটাকে আবির মাখিয়ে দিচ্ছে খুব সুন্দর।
তো রিঞ্জা আমাকে পরে লাগিয়ে দিচ্ছে, আমাকে সুন্দর করে আমাকে লাগিয়ে দিয়ে দেন আমরা ফটো তুলবো, তারপরে ভিডিও করবো। তো ও সবাইকে লাগিয়ে দিচ্ছে, আর ভীষণ সবাইকে এতটা পরিমাণে ভালো লাগছে দেখতে, কি বলবো তাই না? তো এখানে টুপি পরে নিয়েছি আমি একটা। আর তো এখানে কেনাকাটার পালা এখন, আর কোথাও গেলে কিছু কিনবো না তাই কখন হয়? তো যাই হোক, আমি যেটা কিনবো ভাবছিলাম সেরকম কিছু আমি পাইনি, তাই আমি কিনতে পারিনি। তো পরবর্তী মানে পরে দেখো এখানে আমাদের একটা মানে মাদুর নিয়ে গেছিলো, দেন আমরা বসেছি আর সবাই এখানে বিশ্রাম করছিলো, ভীষণই ভালো লাগছিলো। আর এত ঠান্ডা ওয়েদার, দেন আমরা কিছু খেয়ে নিলাম এখানে টিফিন। তো তারপর আমরা একটু ঘোরাঘুরি করছি। তো বড়রা সবাই মিলে আমরা একটু ঘোরাঘুরি করছি, তো ভীষণই ভালো লাগছে। আর জায়গাটা এতটাই সুন্দর না, মনে হচ্ছিল না যে আসি বাড়িতে চলে আসি ফিরে, এরকম মনে হচ্ছিল না। বাট এতটা রোদ সেই কারণে আর মানে বেরোতেও পারিনি সেরকম, বাট যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে শুনেছি নাকি রাখাল সন্ধ্যের পরে নাকি গরু চড়াতে আসে, বাট সেই কারণে সন্ধ্যের পর এখানে কাউকে অ্যালাউ করে না। বাট এগুলো সবার মুখেই শুনেছি, নিজের চোখে তো কখন দেখিনি, বাট এখানে এসে ভীষণই ভালো লাগছে, তোমরাও এসো।
তো আমরা এখন ভীষণ ভীষণ ভীষণই এনজয় করেছি, হোলি খেলেছি, রং খেলেছি, মানে প্রচুর ভালো লাগছিলো, সবাই মিলে খুব আনন্দ করেছিলাম। তো আমরা প্রচুর এনজয় করছি, প্রচুর নেচেছি, বাট সেই ভিডিওগুলো আমাদের কাছে আপাতত নেই, কারণ অনেকদিন আগে তো, আর আমি তখন ফোন নিয়ে যাইনি, সেই কারণে আমার কাছে কোনো ভিডিও নেই। যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো বাড়ি যাওয়ার সময় আবার গেট পড়েছে, মানে গেট পড়বেই যেখানে যাই না কেন। তো যাই হোক, আমাদের ট্রেন দেখা হয়ে যায় টোটোতে অটোতে বসে বসে, ভীষণই ভালো লাগে। তো বাড়ি যাওয়ার সময় সবাই মিলে একটু গল্প করতে করতে বাড়ি যাচ্ছিলাম।
আর এখানে রাস্তাঘাটগুলো দেখো, মানে ফটোশ্যুট করার জন্য ভীষণই ভীষণ একটা ভালো জায়গা, আর ভীষণই দেখতে সুন্দর লাগছে, কী যে বলবো। আমি এসেছি এই প্রথম, আমার তো মনে হচ্ছিল না যে আর বাড়ি যেতে। কেমন লাগলো অবশ্যই টাটা, বাই বাই।